আল্লাহ নবী বললেন আরো একটি কাজ আছে যা বান্দাকে জান্নাতে একশো গুণ মর্যাদা বৃদ্ধি করাইতে পারে, সুবহানাল্লাহ। আর সেই জান্নাত, যে জান্নাতের ব্যবধান হলো আসমান এবং জমিনের ন্যায় প্রশস্ত, এরকম জান্নাত, সুবহানাল্লাহ। কাদের জন্য? যে ব্যক্তি আল্লাহ রাস্তায় যুদ্ধ করবে, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় জিহাদ করে, আল্লাহর পথে সংগ্রাম করে। আল্লাহর পথে সংগ্রাম করলে একশত গুণ মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন এবং আল্লাহ ওই বান্দার যাবতীয় দায় দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেবেন, সুবহানাল্লাহ। আর মুআয ইবনে জাবাল قال قال رسول الله صلى الله عليه وسلم من قاتل في سبيل الله ফাওকা নাকাতিন ফাকাদ ওয়াজাবাত লাহুল জান্নাহ। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ রাস্তায় হক কথা বলবে, সংগ্রাম করবে, যুদ্ধ করবে, এমন কোন মানুষ যদি আল্লাহ রাস্তায় সংগ্রাম করে, যুদ্ধ করে, কতটুকু সময়, ফুয়াকা ফুয়াকা নাকাতিন, একটা উটনি দুধ দহন করার সময় নিয়ে যদি যুদ্ধ করে, একটা উটনি, উটনির দুধ দহন করতে কতটুকু সময় লাগবে, এতটুকু সময় যদি সে আল্লাহ রাস্তায় সময় দেয়, আল্লাহ নবী বলেন ফাকাদ ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন, সুবহানাল্লাহ। একটা উট, উটনি কতটুকু সময় লাগবে একটা উটনি দুধ দহন করতে? না দশ মিনিট সর্বোচ্চ, সর্বোচ্চ দশটা মিনিট সময়, যদি পনেরোটা বিশটা মিনিট সময় একটা উটনি দুধ দহন করতে যতটুকু সময় লাগে, এতটুকু সময় কেউ যদি আল্লাহ রাস্তায় সময় দেয়, আল্লাহর নবী বলেন আল্লাহ এত খুশি হয় যে আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন, সুবহানাল্লাহ। এই জিহাদ শুধু অস্ত্র দেওয়া হবে না, বললাম না, আমার পরিবারের সদস্য যদি অন্যায় পথে থাকে, আমার প্রতিবেশীরা যদি অন্যায় পথে থাকে, আমার একটা মুসলিম ভাই যদি পদস্খলিত হয়, অন্যায় পথে চলে যায়, তার কাছে একটু সময় আপনি ব্যয় করুন, স্ত্রীর কাছে একটু সময় ব্যয় করুন। বাবা অন্যায় পথে আছে, মা অন্যায় পথে আছে, ভাই অন্যায় পথে আছে, স্ত্রী অন্যায় পথে আছে, একজন প্রতিবেশী অন্যায় পথে আছে, দশটা মিনিট সময় আপনি টার্গেট করে তাকে ধরেন, ভাই আপনি সলাৎ ছেড়ে দিছেন কেন, কি লাভ হচ্ছে? সলাৎটা আল্লাহর দান, আল্লাহর আদেশ, আপনার দেহটা আল্লাহর দান, আপনি কাজ করছেন, শক্তি দিচ্ছেন কে? আল্লাহ। আপনি বুঝান, আপনি আপনার অ্যাঙ্গেল থেকে বোঝানোর চেষ্টা করেন। দশটা মিনিট, পনেরোটা বিশটা মিনিট সময়, একটা গাভী দুধ দহন করতে কতটুকু সময় লাগে, এতটুকু সময় আপনি আল্লাহর রাস্তায় সময় দেন। আপনি মাঠে নামুন, আপনি নিজে সংশোধন সংশোধনের রাস্তায় থাকুন, সঠিক রাস্তায় থাকুন এবং আপনার পরিবার পরিজন, আহাল বর্গ, আর একটা ভাই প্রতিবেশীকে আপনি হক পথে আনার জন্য কিছুটা সময় ব্যয় করুন। আল্লাহ নবী বলছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, এই সময় ব্যয় করাটাই তার জন্য জান্নাতের ওয়াজিব হয়ে যাবে, বলে সুবহানাল্লাহ।
আর কি আরো হাদিস আছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসটি বর্ণনা করছেন এবং তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, ক্বালা লা গাদওয়াতুন ফি সাবিলিল্লাহ আও রাহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া ফিহা। আল্লাহ রাস্তায় এক সকাল অথবা এক বিকালের কিছু সময় ব্যয় করা, এটা আসমান জমিন উভয়ের মাঝে যাহা আছে তাহা থেকে উত্তম। বলেন সুবহানাল্লাহ।